সম্মানিত দর্শক, যারা শীতের মাল নিয়ে বিজনেস করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সুসংবাদ হবে। আর দেখতে পাচ্ছেন বাচ্চাদের এবং বড়দের সকল ধরনের শীতের আইটেম আছে। তো শপের যে মালিক, তার মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই, শুরুতে আপনার এই যে দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশনটা হলো গা গাজীপুর কোনাবাড়ী সানমুন মার্কেট।
জি, সানমুন মার্কেট, মানে গাজীপুরে, গাজীপুর কোনাবাড়িতে এসে আপনাদেরকে ফোন দিলে আপনারা নিয়ে আসতে পারবেন।
জি জি, হ্যাঁ, ফোন দিলে আপনারা ওখানে রিসিভ করে আসবো, বা ওখান থেকে অটোতে আসলে দশ টাকা ভাড়া লাগে, সানমুন মার্কেট বললে নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা, তো যাক, আমরা প্রথমে কোন আইটেমটা দিয়ে শুরু করবো ভাই?
যে এটা হচ্ছে গিয়া শীতের পাতলা পায়জামা, হালকা পাতলা পায়জামা।
এটা কি ভাই? হালকা শীতের পাতলা পায়জামা। হ্যাঁ, তো এটা সাইজ থাকবে কয়টা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ হচ্ছে গিয়ে আমাদের ষাটটা।
সাতটা সাইজ থাকবে, সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আরো সাইজ আছে বড়।
এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল জার্সি কটন কাপড়ের। হ্যাঁ, হালকা শীতের পায়জামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা শীতের পায়জামা। হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট export যা দেখতেছেন।
কাপড়গুলো কি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হবে এবং নিজস্ব কারখানায় তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দেখতেছেন এখানে অনেকগুলা কালার।
হুম, এটা রং কষ উঠার কোনো সম্ভাবনা নাই।
রঙের তো কোনো সিস্টেমে নাই।
আচ্ছা আচ্ছা, যাক, এটার দাম হবে কয়টা গ্রুপের ভিত্তিতে এটা?
এটা দাম হইব তিনটা গ্রুপ, আর একটা হলো চারটা গ্রুপ।
আচ্ছা
তারপরে বড় গ্রুপের হলো বড় গ্রুপের দাম।
আচ্ছা আচ্ছা, যাক, এটা ভাই এটা হচ্ছে পরের গ্রুপটা।
হ্যাঁ, পরের গ্রুপটা এটা সাইজ হলো আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, বাইশ, চব্বিশ, মানে চার সাইজ।
এটা সাইজ কত কত এটা? আঠারো, বিশ, বাইশ, চব্বিশ সাইজ সাইজ থাকবে।
হ্যাঁ, চার সাইজ, চার সাইজ, hundred hundred percent export কাপড়, এক্সপোর্ট নিজস্ব।
হ্যাঁ, সবগুলো তো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়। হ্যাঁ, নিজস্ব কারখানায় তৈরি।
হ্যাঁ, নিজস্ব কারখানাতে বারো পিস, বারো পিস করে, এবং কি বারোটা বারোটা কালার হয়তো দুই একটা এদিক সেদিক হইতে পারে, কিন্তু হ্যাঁ হ্যাঁ
এক বান্ডেলে কয় পিস থাকবে, কয়টা কালার থাকবে? দর্শক বন্ধুরা, দামটা একটু হাইট রাখা হচ্ছে। ভাইরা কিন্তু একবারে মাদার হোলসেল, মানে নিজস্ব কারখানায় তৈরি করে, তো একটু দামটা হাইট রাখছে, কারণ ভাইদের কাছ থেকে বিভিন্ন হোলসেল ব্যবসায়ীরা মাল নাই, এই কারণে দামটা একটু হাইট রাখছে।
হুম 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 একবারে কম, সীমিত সীমিত।
তবে দামটা খুবই কম হবে। আচ্ছা আচ্ছা,
হুম,
এটা কি আইলেট প্যান্ট, মানে লোকাল কোয়ালিটি যেটা?
হ্যাঁ, এটা আইলেট, আইলেট, আইলেট লোকাল কোয়ালিটি এটা। হ্যাঁ, কিন্তু blazer,
হ্যাঁ হ্যাঁ, blaze hundred percent blazer কাপড় হবে এবং এক্সপোর্ট কাপড় হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার। হ্যাঁ হ্যাঁ, ব্লেজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপ দেওয়া থাকবে।
জস্টিং দেওয়া থাকবে, নিচে কাপ দেওয়া থাকবে।
হ্যাঁ, বারো পিস করে, বারো পিস।
হ্যাঁ, এক বান্ডেলে কয় পিস থাকবে, কয়টা কালার থাকবে?
এই যে দেখেন কালার আমাদের।
হ্যাঁ, কালার থাকবে কয়টা? আটটা থেকে দশটা, আটটা থেকে দশটা কালার থাকবে।
হ্যাঁ, আট আট থেকে দশটা। হ্যাঁ, দশটা। হ্যাঁ,
তাহলে এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে? এটা
এটা হচ্ছে গিয়া ষোলো থেকে ষোলো, আঠারো, বিশ।
ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ।
হ্যাঁ, তারপরে বাইশ, চব্বিশ, ছাব্বিশ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, গ্রুপ থাকবে দুইটা।
গ্রুপ থাকবে কয়টা? দুইটা, দুই গ্রুপ।
হ্যাঁ, আবার বড় গ্রুপ থাকলে বড় গ্রুপ দেওয়া যাবে।
আচ্ছা, একটু আংশিক ধারণা দেন, এটা একটা আংশিক ধারণা দিয়ে দেন আমাদের, যে এত টাকা থেকে এত টাকার মধ্যে আর কি।
এটা পঁচিশ থেকে সাতাইশ, সাতাইশ।
আচ্ছা, পঁচিশ থেকে সাতাশ টাকার মধ্যে পড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এর বড় বড় গ্রুপটা আমাদের একটু দেখান। এটা হচ্ছে পরের গ্রুপটা।
হ্যাঁ, বড় গ্রুপ। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, হুম, তো এটাও জস্টিং দেওয়া আছে, নিচে কাপ দেওয়া আছে।
হ্যাঁ, কাপ দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, একটু কালার গুলো আমাদের একটা থেকে কালার গুলো দেখান তো।
দেখেন কালার, দেখেন এই যে একটা একটা করে কালার।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সামনে কিন্তু একটা প্রিন্ট দেওয়া থাকবে, নাইকি, অ্যাডিডাস বিভিন্ন প্রিন্টের হবে, এবং কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হবে।
হুম হুম, হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার। হ্যাঁ, ব্লেজার।
হ্যাঁ, তো এটার একটু দামটা কি আংশিক ধারণা দেবেন? এটার
এটা আংশিক ধারণা বলতে এটা চল্লিশ প্লাস প্লাস।
চল্লিশ প্লাস থাকবে, তিন সাইজ, তিন সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তিন তিন সাইজ। হ্যাঁ, এটা হলো বাইশ, চব্বিশ, ছাব্বিশ, চব্বিশ, ছাব্বিশ।
কত কত সাইজ এটা? বাইশ, চব্বিশ, ছাব্বিশ।
হ্যাঁ,
ভাই এটা কি আপডেট মাল দেখছি, নতুন মাল,
হ্যাঁ, আপডেট মাল। হ্যাঁ, এটা হচ্ছে ফাইভ জি বলে, ফাইভ জি।
ফাইভ জি বলা হয়। হ্যাঁ, এটার পাইপিং থাকবে কয়টা?
হ্যাঁ, ফাইভ জি। হ্যাঁ, এই যে সাইড পাইপিং তিনটা দেখা যায়, তিনটা তিনটা
সাইড পাইপিং তিনটা। তিনটা। এর আগে কিন্তু এই মালটা ছিল না, নতুন আপডেট নিয়ে আসছে না।
না, হ্যাঁ, নতুন আপডেট নিয়ে আসছে। হ্যাঁ, এর সাইজ হলো ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত।
এটা সাইজ কয়টা ভাই? ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত।
হ্যাঁ, গ্রুপ হলো একটাই।
গ্রুপ কয়টা? একটা গ্রুপ।
হ্যাঁ
এটা কি এভারেজ দাম থাকবে? এটা ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত এভারেজ দাম থাকবে।
হ্যাঁ, এভারেজ দাম থাকবে, এভারেজ ছাব্বিশ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাপড়গুলো সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হবে, রং কষ ওঠার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ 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 দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, ছয়টা করে বান্ডিল, ছয়টা করে বান্ডিল, ছয়টা ছয় কালার মাল।
মালগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখেন দর্শক বন্ধুরা, কালারগুলো সব দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আংশিক ধারণা দেবেন দামের?
আংশিক ধারণা বলতে সত্তর প্লাস, হালকা প্লাস, হ্যাঁ প্লাস বা মাইনাস।
সত্তর প্লাস না হালকা প্লাস থাকবে। আচ্ছা, ওটা আলোচনা সাপেক্ষে সেরে দেবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে একটা জিনিস কি, এইসব মালগুলা কিন্তু শীত বাড়লে কিন্তু দাম বাড়বে।
হুম হুম
আচ্ছা, আইলেট পকেট কয়টা এটার?
হ্যাঁ, এটা হ্যাঁ আইলেট না, আইলেট পকেট পায়জামা, দুইটা পকেট, দুই পকেট পায়জামা, দুই পকেট।
আচ্ছা, পকেট পায়জামা দুইটা পকেট থাকবে। হ্যাঁ, জস্টিং দিয়ে আছে।
হ্যাঁ, এটা হলো ষোলো, জস্টিং আছে, নিচে ক্যাফ কাফ আছে, ঠিক আছে।
হুম, কাপ আছে। হ্যাঁ, হুম,
এটা হলো ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত।
ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত। হুম,
তারপরে বড় গ্রুপ হলো আঠাশ তিরিশ বত্রিশ, মানে এটা হলো, এটা হলো এয়ারটেল বলে আর কি, এয়ারটেল সাইজটা, হ্যাঁ এয়ারটেল বয়েস।
আঠাশ তিরিশ বত্রিশ। হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট বয়স যেটা বলে। হ্যাঁ হ্যাঁ, এটা দামটা একটু বলে দিন আমাদের, একটু এভারেজ, মানে একটু এভারেজ ধারণা দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দাম হলো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা এভারেজ।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, বড় একটু দেখান আমাদের।
হ্যাঁ, আর বড়টা হলো গা, বড়টা হলো গা এই যে আঠাশ তিরিশ বত্রিশ।
হ্যাঁ, এটা আঠাশ তিরিশ বত্রিশ।
হ্যাঁ, তিরিশ বত্রিশ। হ্যাঁ, এটা হলো গা এই মনে করেন আশি প্লাস প্লাস।
হ্যাঁ, এটার একটু ধারণা যদি দিতেন। আশি প্লাস।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে থ্রি পাইপিং পকেট আলা পায়জামা।
পকেট।
হ্যাঁ, এই ট্রাউজার।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা বা সাইজটা কত এটা বলে দিন।
এটা ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত।
ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের মকমলের, মকমলের পায়জামা, মকমল কাপড় আপডেট।
হুম হুম, মকমল কাপড়ের, এটাও আপডেট দেখছি, এর আগে দেখিনি।
হ্যাঁ, মকমল কাপড়ের এটা, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে দুইটা গ্রুপ, বারো চোদ্দ ষোলো, ষোলো একটা গ্রুপ, আর হলো হচ্ছে গিয়ে বড় হচ্ছে গিয়ে আঠারো বিশ বাইশ, বাইশ একটা গ্রুপ।
মকমল কাপড়ের উত্তরবঙ্গে যা বেশি শীত পড়ে এইদিকে আর কি ভালো। হুম, বারো চোদ্দ ষোলো। হুম হুম, আঠারো বিশ বাইশ।
হ্যাঁ, আর তার থেকে বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, তার তার থেকে বড় আছে। হ্যাঁ, এটা কি এভারেজ দাম থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তার থেকে বড় আছে। না না, এবারে ওটা আলাদা, এটা আলাদা। হ্যাঁ, এটা পঁচিশ প্লাস, ওটা তিরিশ প্লাস, তিরিশ প্লাস।
হ্যাঁ বলেন একটু দামটা, একটু একটু ধারণা। পঁচিশ প্লাস তিরিশ প্লাস। আচ্ছা আচ্ছা, এটা কি চার পকেটের প্রিমিয়াম কোয়ালিটি একটা ট্রাউজার?
হ্যাঁ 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 হ্যাঁ, চার প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, চার পকেট ব্লেজার।
এটা সাইজ কটা থাকবে?
এটা হলো আঠারো, ষোলো আঠারো বিশ বাইশ।
ষোলো আঠারো বিশ বাইশ,
হ্যাঁ, আবার ষোলো থেকে চব্বিশ পর্যন্ত আছে, চব্বিশ পর্যন্ত আছে, ঠিক আছে।
ষোলো থেকে চব্বিশ পর্যন্ত। হুম হুম,
তারপরে আছে আঠাশ তিরিশ বত্রিশ পর্যন্ত আছে, ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ আছে, চার পকেট।
একবার মেন্স পর্যন্ত আছে।
হ্যাঁ, না ইয়ে এয়ারটেল বয়েস।
আচ্ছা, অ্যাডাল্ট বয়স পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, আট ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ।
হুম হুম, এটা কি সেট?
হলো আমাদের মকমলের সেট বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ, বারো চোদ্দ ষোলো।
মখমল কাপড়ের সেট। হুম, বারো চোদ্দ ষোলো।
হ্যাঁ ষোলো, হ্যাঁ সেট হাইনেক।
হ্যাঁ, মখমলের হাইনেক এবং রিপ কাপড়ের হাইনেকও আছে স্টেপের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্টেপের মাঝে আছে।
হ্যাঁ, ওটা একটু দেখান আমাদের।
আচ্ছা, এটা এই যে, এই যে ধরেন, হ্যাঁ হাইনেকটা ধরেন, হ্যাঁ এই যে আরেকটা ধরেন, এই যে আমাদের হাইনেক।
হাইনেক সমস্ত আইটেম দেখাই দিই আমরা। এই যে এই যে হাইনেক দেখেন, যত ধরনের হাইনেক আছে সব আমরা এক ভিডিওতে দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, স্টেপ আছে, তারপরে প্রিন্ট আছে, প্রিন্ট আছে, স্টেপ আছে,
আচ্ছা, স্টেপের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, অল ওভার প্রিন্ট।
অল, এই যে অল ওভার, অল ওভার প্রিন্টও আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে সমস্ত ধরনের হাইনেক আপনাদের কাছে আছে।
সব হাইনেক আছে, হ্যাঁ ঠিক আছে।
হাইনেকটা পাবে এই চিকন পাইপিং এর,
চিকন, হ্যাঁ চিকন পাইপিং,
মোটা পাইপিং পাওয়া যায় কিন্তু চিকন পাইপিংটা খুব কম পাওয়া যায়।
হ্যাঁ মাজা এলাস্টিক, নিচে কাফ, হ্যাঁ এলাস্টিক দেখছেন, এই যে এলাস্টিক, না না দশটি এলাস্টিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইলাস্টিক থাকবে, জস্টিং থাকবে না। হুম, শুধু নিচে কাপ দেওয়া থাকবে। আচ্ছা, আর five pocket, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এটা।
Five pocket, five pocket, five pocket দেখছেন, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ এটা হলো এক্সেল, হ্যাঁ একটা ভিতরে দুই পিস করে, টু পিস করে পলি থাকবে।
হ্যাঁ, চাইলে ওয়ান বাই ওয়ান পলি করে সব বিক্রি করতে পারবে।
এটা হলো দুই size, X L double X L, double X, হ্যাঁ দুই সাইজ জস্টিং আছে।
X L double X L দুই সাইজ থাকবে। হ্যাঁ, ফোন দিলে দামটা জানতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ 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 ফোন দিলে দামটা বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতের হুডি, হ্যাঁ শীতের হুডি হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার কাপড়ের হবে।
এটা আমাদের হলো হুডি, শীতের হুডি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বলে দেয়, এক পার্সেন্টও কোনো ইয়া নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ থাকবে কয়টা এটার?
সাইজ থাকবে বারো থেকে ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত।
বারো থেকে ছাব্বিশ পর্যন্ত।
হ্যাঁ একটা মানে রেটটা, rate hundred plus, plus, হ্যাঁ একশো, একশো টাকা, একশো প্লাস, বারো থেকে,
একটা ধারণা আমাদের দিয়ে দেন হুডির রেটটা hundred plus, মানে একশো টাকার উপরে থাকবে। মানে সব এভারেজে একশো প্লাস থাকবে, একশো টাকা প্লাস থাকবে নাকি?
হ্যাঁ এভারেজ, হ্যাঁ বারো থেকে ছাব্বিশ পর্যন্ত এভারেজ প্লাস, হ্যাঁ একশো টাকা প্লাস, হ্যাঁ হ্যাঁ সামথিং সামথিং।
আচ্ছা, একশো টাকার উপরে থাকবে। হ্যাঁ, একশো টাকা সামথিং। আর যদি কেউ গ্রুপ ভিত্তিক নেয় সেটা আলোচনা সাপেক্ষে।
গ্রুপ আলাদা যদি আলাদা আলাদা নেয় আলাদা আলাদা দাম বলে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনি ওই হাতে ধরেন, এটা হলো, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে টার্গিস ব্লেজার মিলানো আমাদের।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা কি সুইপ শার্ট?
হ্যাঁ হ্যাঁ সুইপ শার্ট, হ্যাঁ চোদ্দো, চোদ্দো ষোলো আঠারো, হ্যাঁ হ্যাঁ
বাচ্চাদের সুইপ শার্ট। সাইজ থাকবে কয়টা এটার? হুম, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়ের সুইপ শার্ট। এটা সলিডের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে থাকবে।
হ্যাঁ চোদ্দোশো, হ্যাঁ বারো চোদ্দো ষোলো, হুম চোদ্দো ষোলো, হ্যাঁ আর বড়টা হচ্ছে গিয়ে আঠারো বিশ বাইশ, বাইশ, হ্যাঁ ওই এগুলোই তো ওই যে দেখালাম যেগুলা, হ্যাঁ হ্যাঁ।
সাইজ হচ্ছে বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ। এই যে পাশে দেখছি বাচ্চাদের প্যান্ট আছে, এই যে আচ্ছা ঠিক আছে, দেখিছেন। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা যারা আপনারা এই ভাইয়ের শপ থেকে শীতের মাল নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে অথবা শপে সরাসরি এসে কিন্তু মাল নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।